নেইমারের পর ব্রাজিলের সবচাইতে বড় প্রতিভাবান ফুটবলার ধরা হয় এস্তেভাও উইলিয়ানকে, যার ডাক নাম মেসিনহো। মেসি এবং নেইমারের মতো স্কিল সমৃদ্ধ এই ফুটবলার দারুণ আলো ছড়িয়েছেন ফুটবল বিশ্বে। বয়সটা মাত্র সতেরো বছর। সতেরো বছর বয়সেই তিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন পুরো ইউরোপে। ইউরোপের বড় বড় ক্লাবগুলো তাকে পেতে আগ্রহী ছিল। সেই মেসিনহো এই মুহূর্তে খেলছেন পালমেরাসে এবং এই বয়সেই তিনি কিন্তু পালমেরাসের নিয়মিত একাদশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য। প্রতিটা ম্যাচেই তার ফুটবলীয় দক্ষতায় মুগ্ধ হয় দর্শকরা। সেই দক্ষতায় মুগ্ধ হয়েছে খোদ ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র এবং ব্রাজিলের কোচিং স্টাফের অন্যান্য সদস্যরা। তার এই পুরস্কার পাচ্ছেন এই তরুণ ফুটবলার। ব্রাজিলের আসছে মাসে যে দুইটা ম্যাচ হবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, সেখানে ডাক পেয়েছেন estevao willian messinho। আজকে দরিভাল জুনিয়র দল ঘোষণা করেছেন এবং সেই দলে ডাক পেয়েছেন এই তরুণ ফুটবলার।